এখন আমি আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে। এই সাইডে বাংলাদেশ এবং এগুলো হচ্ছে রাবার বাগান। আর ওই যে দেখা যাচ্ছে
আসসালামু আলাইকুম, আমি আজকে ইন্ডিয়ার বর্ডারে আছি, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার।
বিএসএফ এর ক্যাম্প, হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর
আর ওই যে দেখেন বিএসএফ ক্যাম্প ইন্ডিয়ার, ইন্ডিয়ার আন্ডারে এরা সমস্ত বর্ডার পার করে ভারত।
ওটা বর্ডার। আর ওই যে ওইখানে বিএসএফ এর একটা টুং ঘর আছে, ওখান থেকে ওয়াচ ওখান থেকে ওয়াচিং করে। আর এদিক দিয়ে অনেক, আর ওই যে ওই মাঝখান দিয়ে আপনার আছে হচ্ছে তারাকাঠের বেড়া।
আমাদের বাংলাদেশের এই পর্যন্ত আসলাম, কোনো বর্ডার গার্ড দেখতে পেলাম না, কোনো গার্ড দেখতে পেলাম না।
এখানে তারাকাঠের বেড়া আছে অনেক মোটা।
এই হলো।
এটা পুরোটাই হচ্ছে বর্ডার এরিয়া, দেখতে পাচ্ছেন। খুবই সহজ। এদিক দিয়ে যদি কেউ বর্ডার পার হতে চায়, যে মানুষজন চলাফেরা করে, এভাবে যদি মানুষজন চলাফেরা করতে চায় তাহলে চলাফেরা করতে পারে। ওইখানে দেখা যাইতেছে কিছু লোক, তারা হয়তো চোরাচালান করতে করতেছে বা এই ধরনের কিছু ইনলিগাল কাজ করতেছে।